আমার হাওড়া ব্রিজের ভিডিওটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা হচ্ছে, সো আমি এই ভিডিওটা নিয়ে একটু ক্লিয়ার করতে চাই, তো আমি এই জন্য এই ভিডিওটা মেকিং করতেছি। ফার্স্ট অফ অল আমি যেটা বলবো যে আমি ইন্ডিয়াকে নিয়ে কোনো বাজে কথা বলি নাই, আপনারা পারলে আরও একবার ভিডিওটা সুন্দর করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি বলেছি কিছু কিছু প্লেসের কথা, কিছু কিছু মানে পিপলসের কথা বলেছি, সো সেটা এখন আমি ফুললি ক্লিয়ার করব, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমি তো ইন্ডিয়া নামে কোনো বাজে কথা বলি নাই, আমি কয়েকটা প্লেস তুলে ধরেছি যেগুলো আমার কাছে মনে হয়েছে অনেক নোংরা, অনেক উন্নত করা, চাইলে আপনারা উন্নত করতে পারেন বা অনেক নিট অ্যান্ড ক্লিন রাখতে পারেন, কারণ ট্যুরিস্ট স্পটগুলো মানুষ যায়, অনেক পর্যটক যায় ওগুলো দেখার জন্য, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমি যেটা বলবো সেটা হচ্ছে হাওড়া ব্রিজ নিয়ে। হাওড়া ব্রিজের নিচে আপনারা যেটাকে গঙ্গা বলেন, আপনাদের পবিত্র স্থান বলেন, আপনাদের ধর্মের পবিত্র স্থান, যেখানে আপনারা হচ্ছে পূজা করেন, তো আমার কাছে মনে হয়েছে ওই প্লেসটা অনেক ডার্টি, অনেক নোংরা। আপনার ইভেন আমি ওখানে দেখেছি আপনারা ওই নোংরাতেই শুয়ে আছেন, ঠিক আছে? সো একটা মানুষ যখন যেয়ে দেখবে, পর্যটকরা যে দেখবে যে আপনারা নোংরাতে শুয়ে আছেন, এটা অবশ্যই পজিটিভলি নেবে না, ঠিক আছে? আমি কিছু কিছু নেগেটিভলি তুলে ধরেছি, কারণ হচ্ছে এগুলো যাতে আপনারা সংশোধন করতে পারেন। আমি কিন্তু খারাপ কিছু তুলে ধরি নাই, ঠিক আছে? আমি জাস্ট এই জন্য তুলে ধরছি খারাপগুলো যে যাতে আপনারা এটা সংশোধন করতে পারেন। এই যে আপনারা এখানে পূজা করেন, এখানকে মানে এত পবিত্র মনে করেন, এই জায়গাটাতে কি আপনাদের একদম পাবলিক টয়লেট বানানো কি ঠিক বলেন? যেটা আমি নিজের চোখে দেখেছি, আপনারা আমার ভিডিওতেও দেখেছেন। সো এটা আমার কাছে অনেক বাজে লাগছে, যার কারণে আমি এটা তুলে ধরেছি। এটা কি আমার অপরাধ? আপনারাই বলেন, এটা কি আমি খুব খারাপ কিছু করছি? দেখেন, একটা জায়গাতে কিছু কিছু মানে মনে করেন একটা দেশে কিছু কিছু প্লেস থাকে যেটা আমরা মানে ট্যুরিস্টরা যাই, সেগুলো যদি নোংরা বা কিছু থাকে আমরা সেটা তুলে ধরি যাতে এটা পরিষ্কার হয়, এখানে যেন আমরা নেক্সট টাইমে গেলে অনেক ভালো কিছু দেখতে পাই, ঠিক আছে? আমার কিন্তু মানে ইন্টেন্সিটা ছিল এইটা যে আমি চাই এটা যেন নিট অ্যান্ড ক্লিন হয়, আমরা যেন সবাই যে আমার মতো আরও যারা হাজার হাজার মানুষ যায়, লাখ লাখ মানুষ যায়, তারা যেন যেয়ে এটা পরিষ্কার দেখতে পায়। আর সেকেন্ডলি হচ্ছে আমি বলেছিলাম নিউ মার্কেট নিয়ে, ঠিক আছে? নিউ মার্কেটের প্রায় হোটেলগুলোই অনেক নোংরা ভাইয়া, অনেক নোংরা আপুরা, ঠিক আছে? আমাদের ঢাকাতে প্রত্যেকটা হোটেল বা রেস্টুরেন্ট দেখবেন এসি ছাড়া, নিট অ্যান্ড ক্লিন ছাড়া কিন্তু নাই, যেটা আমি কিন্তু বলি নাই। আপনারা বলতেছেন যে আমাদের ঢাকা নিয়ে তুলে মানে কথা বলছেন, সেই সূত্রে আমি বললাম, ঠিক আছে? কিন্তু আমি ওখানে বলি নাই যে আমাদের ঢাকা কে নিয়ে কোনো কথা বলি নাই, তারপরে বললাম যেহেতু আপনারা বলে ফেলছেন সেই ক্ষেত্রে বললাম। সো যেহেতু এটা ট্যুরিস্ট স্পট, সো এখানে লাখ লাখ মানুষ আসে, অনেক দর্শনার্থী আসে। আপনারা কি বলেন বলেন? আমার তো মনেই হয় যে এই হোটেলগুলো, এই রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর করা উচিত, যেহেতু আমরা মানুষ যাই, সবার রুচি তো এক না ভাইয়া। আপনারা যখন দেখবেন, আপনারা যারা নিউ মার্কেটে গেছেন, মানে সবাই জানেন যে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন অতটাও না, অনেক নোংরা। তো আমি যদি এগুলো তুলে ধরে থাকি, এটা কি আমার জন্য তুলে ধরছি নাকি সবার জন্য বলেন? এটা যদি পরিষ্কার থাকে, সুন্দর থাকে, সবাই সুন্দর বলবে, তখন আমিও সুন্দর বলবো। আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে আমি কাশ্মীর ঘুরে আসছি, কাশ্মীর নিয়ে আপনারা কি আমার একটা ভিডিও দেখাতে পারবেন যেটাকে আমি কাশ্মীর বাজে বলছি, সুন্দর না বলছি? আমি অলওয়েজ প্রাউড ফিল করি, কাশ্মীর এত সুন্দর একটা জিনিস, মানে এত সুন্দর একটা প্লেস, আমি দেখার আমার ভাগ্য হয়েছে, আমি অনেক খুশি হয়েছি।
পাঞ্জাব,
এছাড়াও হচ্ছে পাঞ্জাব, আমি পাঞ্জাব গিয়েছি, তারপর হচ্ছে দার্জিলিং গিয়েছি, তারপর হচ্ছে দিল্লি গিয়েছি।
দিল্লি।
আমি এগুলো নিয়ে অনেক ভালো ভালো রিভিউ দিছি, আমার যেটা ভালো লেগেছে আমি সেটাকে ভালোই বলেছি। বাট আমার কাছে Howrah bridge, Kolkata New Market, কলকাতার ধর্মতলা, এ ধরনের কয়েকটা প্লেস আমার কাছে একটু বাজে লাগছে যে অনেক নোংরা আছে, এগুলো যদি পরিষ্কার করা হয়, আমরা যারা দর্শনার্থী আছি তারা আমরা গেলে আমাদের রুচিটা আছে না, সবার রুচি তো এক না ভাই। আমরা যেখানে খাইতেছি সেখানেই দিয়ে ইঁদুর ঘুরে বেড়াইতেছে, অন্যান্য প্রাণীরা ঘুরে বেড়াইতেছে, এটা তো দেখে খাবার খেতে পারবো না। আপনারা মনে হয় ইউজ টু, তো আমরা তো ইউজ টু নাও হতে পারি, ঠিক আছে? আমার খারাপ দিকগুলো তুলে ধরার অর্থ হচ্ছে সেগুলো যেন আমরা ভালো পাই, সংশোধন পাই। আর ভাইয়া আপনারা যারা বলেন যে আমরা শুধুমাত্র চিকিৎসার জন্য যাই, খেতে যাই, একজন ভাইয়া আমাকে কমেন্ট করেছে যে আমরা নাকি 2 মাসে একবার মাংস কিনে খাই, ঠিক আছে? ভাইয়া আমরা বিশ্বাস করবেন না, আমাদের এখানে আমাদের দিল অনেক বড়, আমরা 3 বেলার মধ্যে এক বেলা মাংস ছাড়া আমরা ভাতই খাই না। আপনারা যে এভাবে বলছেন এটাতে আমি অনেক কষ্ট পাইছি, আমরা কিন্তু আপনাদেরকে এভাবে বলি নাই। আর সত্যি কথা বলতে আপনারা কিন্তু আমাদের থেকে অনেক কৃপণ, ঠিক আছে? যদিও বলতে হলো যেহেতু আপনি বলে ফেলছেন। আর আরেকটা কথা হচ্ছে আমাদের দেশে কিন্তু ওই রকম সিস্টেম নাই খোলা, মানে ওই রকম হোটেল মানে খুব কম আছে, ঠিক আছে? খুব গ্রাম অঞ্চল ছাড়া নাই। আপনারা যারা আমাদের ঢাকাকে নিয়ে কথা বলছেন যে ঢাকাকে বস্তি বলেছেন, ঢাকাতে কিন্তু টিন শেডের বাড়ি দেখতেই পাবেন না, মানে পাওয়াই মানে অনেক ইয়ে, বুঝছেন, উইয়ার্ড। তো এই আর কি, আমি আপনাদের এগুলো তুলে ধরছি, হাওড়া ব্রিজ, এই নিউ মার্কেট, ধর্মতলা বলেন, এগুলো যে তুলে ধরছি, জাস্ট আমি চেয়েছি আমরা সবাই চাই এগুলো যেন অনেক সুন্দরভাবে গোছানো থাকে, আপনাদের নিজেদেরও ভালো লাগবে, আরও অনেক অন্যান্য দেশ থেকে যারা আসবে তাদেরও অনেক ভালো লাগবে। আর চিকিৎসার ক্ষেত্রে যেটা, আমরা কিন্তু একবারও চিকিৎসার জন্য যাই নাই।
আমরা একবার চিকিৎসার জন্য
আমার কিছু রিলেটিভস আছে, আমার ফ্যামিলি ট্যুর ছিল, আপনারা দেখছেন, তো ওই রিলেটিভসদের বাসায় কিছুটা যাওয়ার জন্যই যাওয়া, এছাড়া কিন্তু আমরা যাইতাম না।
চারবার গেছি।
আর চিকিৎসার ক্ষেত্রে যেটা বলবো, চিকিৎসা কিন্তু এখন থাইল্যান্ড, সিঙ্গাপুর এগুলো কিন্তু আরও অনেক উন্নত। আর থাইল্যান্ডে বলতে গেলে জাস্ট এই আপনার প্লেন যে কস্টটা আছে এটা ছাড়া থাইল্যান্ডের চিকিৎসার খরচটা অনেক কম। আমার কাছে, আমি যেহেতু করেছি সেখানে, ট্রিটমেন্ট। সো আমি বলতে পারি যে ইন্ডিয়ার চেয়ে অনেক কম। সো যারা যারা ইন্ডিয়াতে না বুঝেই যায় তারা চাইলে কিন্তু থাইল্যান্ড যাইতে পারে। আর অলরেডি এখন কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই থাইল্যান্ডের চিকিৎসা নিতে যায়, অনেক কমে গেছে, আপনারাও সেটা জানেন, সেটা স্বীকার করুন আর অস্বীকার করুন সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমি রিসেন্টলি যেয়ে দেখেছি কোনো বাংলাদেশের ওইরকম মানুষই ছিল না, একদম 1% ছিল। সো অলরেডি কিন্তু সবাই কনভার্ট হয়ে গেছে।
যারা যায় তারা নিম্ন আয়ের মানুষ।
হ্যাঁ, আর যারা যায় তারা অনেক নিম্ন আয়ের, কারণ আমাদের মধ্যে তো সবার সামর্থ্য নাও থাকতে পারে, কারণ আমাদের এখানে যেহেতু দেশের সাথে মানে এপার আর ওপার, এপার বাংলা ওপার বাংলা বলা হয়ে থাকে। সো যাদের একটু নিম্ন আয় তারা তো তাদের পক্ষে তো সম্ভব না, সো তারা যায়। আপনারাও আসেন, অনেক লাখ লাখ মানুষ, সো welcome, আবারও আসবেন। আবার মনে করেন আমাদেরও অনেক খাবার দাবার আপনাদের দেশে যায়, সো এই আর কি। সো আমরা কখনো এপার বাংলা ওপার বাংলাকে খারাপ চোখে দেখি না, কিন্তু কিছু কিছু পিপল আছে যারা আমাদেরকে খারাপ বানিয়ে দেয়। এই যে দেখেন অনেকে কিন্তু পজিটিভলিও নিয়েছে আমার এই ভিডিওটা, অনেকে পজিটিভ নিয়েছে যে ঠিক আছে আমাদের এটা ঠিক করা উচিত। বাট কিছু কিছু মানে পিপল আছে যে যারা চায় যে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাক, এপার বাংলা ওপার বাংলা সম্পর্কটা নষ্ট হয়ে যাক, এই জন্য তারা এই ধরনের মানে বাজে বাজে কমেন্ট করে চায় যে সবাই যেন দেখে। সো আমার লাস্ট কথাটা এটাই থাকবে যে আমি ইন্ডিয়াকে কোনো বাজে কথা বলি নাই, আপনাদেরকে তো বললাম আমি ইন্ডিয়ার আরও বেশ কয়টা জায়গায় ঘুরে আসছি, প্রত্যেকটা পজিটিভ রিভিউ দিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। বাট যেটা আমাকে ভালো লাগে নাই ভাইয়া, আমি সেটাকে, হ্যাঁ আমরা পাঞ্জাবে অনেক ভালো রিভিউ দিছি, পাঞ্জাব আমার কাছে অনেক ভালো লাগছে।
পাঞ্জাবের আমরা কত রিভিউ দিলাম ভালো।
আমি গোল্ডেন হেভেনে গিয়েছি, অনেক অনেক জায়গায় গিয়েছি। আপনারা যদি দেখেন লাহোরের যে বর্ডারটা আছে ওটার প্রোগ্রাম দেখেছি, আপনারা খুব ভালো করে জানেন ওই প্রোগ্রাম দেখে আমি কতটা ভালো রিভিউ দিয়েছি, আমার এত ভালো লেগেছে প্রোগ্রামটা। আমি তো আপনাদেরকে প্রত্যেকটা রিভিউ দিই, একটা রিভিউ দেখে একটা খারাপ রিভিউ দিচ্ছি দেখে এইটা দেখে লাফালাফি করার কিচ্ছু নাই। খারাপ রিভিউটাকে সবসময় পজিটিভলি নেবেন যে ঠিক আছে আমাদেরকে এটা বলছে, আমরা নিজেরা সচেতন হই। ওখানে তো আপনাদের মতো সাধারণ জনগণই হচ্ছে নোংরা করতেছে, তাই না?
আর হাটে না কি বলে হাওড়া ব্রিজ তো ঐতিহ্যবাহী, কেন নোংরা থাকবে?
তো হ্যাঁ, হাওড়া ব্রিজ কিন্তু অনেক ঐতিহ্যবাহী, সবাই কেন নোংরা থাকবে?
কেন নোংরা থাকবে?
আমরা কিন্তু সবাই মানে সবাই সব দেশের মানে একটা ইয়ে থাকে যে আমরা গেলে আগে হাওড়া ব্রিজে যাব, রাতের ভিউটা এত সুন্দর লাগে, লাইটিং, যে আমরা একবার হলেও দেখতে যাব।
কিন্তু নোংরা থাকবে কেন?
কিন্তু কিন্তু নোংরা থাকবে কেন বলেন? নোংরা থাকবে কেন? তাহলে আমাদের মানে সেন্সটা কি নিবে যে একটা দেশে আসলাম, একটা মানে এত কিছু মানে ইয়ে করে আসলাম, এসে দেখি নোংরা, এটা কি পজিটিভলি নিবে বলেন?
আবার আমরা বলো যে আমি শুধু ইন্ডিয়াও যাই না, আমি
আমি শুধু ইন্ডিয়া যে গিয়েছি তাও না, আল্লাহর রহমতে আমার এটুকু বয়সে আলহামদুলিল্লাহ আমি 10টা দেশ ঘুরে এসেছি। China, Vietnam, Thailand, Laos, Cambodia, Singapore, Malaysia, Dubai. So recently আরও কয়েকটা দেশে যাব। আমার কয়েকটা দেশের ভিসার মেয়াদই শেষ হয়ে গেছে সত্যি কথা বলতে, সেগুলো আবারও আমার ভিসা করতে হবে। সো দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন আরও অনেক দেশ ঘুরতে পারি। আমার ড্রিমই হচ্ছে হ্যাঁ হ্যাঁ, কেউ নেগেটিভভাবে নেবেন না।
কেউ নেগেটিভ ভাবে নেবেন না, কেউ নেগেটিভ ভাবে
আমার হচ্ছে মানে আমার ড্রিমসটাই হচ্ছে আমি দেশ বিদেশ ঘুরে বেড়াই, আর পজিটিভ দিকগুলো মানে তুলে ধরি, নেগেটিভটাও তুলে ধরি। নেগেটিভটা এজন্যই তুলে ধরা হয় যাতে আপনারা সংশোধন করতে পারেন, আরও সুন্দর করে তুলে ধরতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সবার এই বিষয়টা সম্পর্কে জানা উচিত।